সুপ্রিয় দর্শক, একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে একে এগ্রো ইউনিট 1 হরকলি ফকিরপাড়া পাগলাপীর সদর রংপুর এই ইউনিটে অবস্থান করতেছি। আপনারা আমার সামনে, পেছনে, ডাইন পাশে, বাম পাশে শুধু পেঁপে আর পেঁপে। আপনারা বলতে পারেন যে একে এগ্রো পেঁপে চারা উৎপাদনের কারখানা বলতে পারেন, কারণ এখানে এত আমরা এই সিজনালি যে পেঁপে চারাটা উৎপাদন করি, শুধু পেঁপে না, যে সময় যে সকল খরিপে যে সকল চারা উৎপাদন করা দরকার আমরা হিউজ করি। এবং আলহামদুলিল্লাহ আমাদের একে এগ্রো প্রায় দুইটা শাখা এবং সেফ অ্যান্ড গ্রিন এগ্রো মিলে তিনটে শাখা আছে। তিনটে শাখাতে অনেক ক্যাপাসিটি আমাদের। আমরা এই মুহূর্তে যে একে এগ্রো ইউনিট 1-এ যে অবস্থান করতেছি, হরকলি ফকিরপাড়া পাগলাপীর সদর রংপুর, এটাতে চারার ক্যাপাসিটি হলো 10 লাখ প্লাস। তা আমাদের যেটা সম্পর্কে আলোচনা করতেছিলাম যে পেঁপে, আমাদের এখানে হিউজ পেঁপে চারা দেখতেছেন আপনারা প্রস্তুত হচ্ছে। বিভিন্ন কৃষকের কথা চিন্তা করে ওদের মানে করেই চারাগুলো উৎপাদন আমরা করতেছি। বর্তমান যে বেডে আমি দাঁড়িয়ে আছি এটা হলো এয়ার মালিক সিড কোম্পানির সুইটি পেঁপে চারা। তা এয়ার মালিক সিড কোম্পানির সুইটি পেঁপে চারা সম্পর্কে সবাই অনেকেই অলরেডি অবগত হয়ে গেছেন যে এয়ার মালিক সিড কোম্পানি এইবারে নতুন একটা জাত নিয়ে আসছে যে সুইটি, নাম দিয়েছে ওরা সুইটি। তা আমাদের সবারই বিশ্বাস করি যে এয়ার মালিক সিড কোম্পানির মতো একটা ভালো কোম্পানি যেটা জাতটা নিয়ে আসছে অবশ্যই ভালো হবে। আমরা আমাদের সাথে আমাদের মালিক সিডের সুপার মালিকের সাথে আমাদের মিটিং হয়েছিল, তো সে বলছে যে না, আমি তো অনেক পেঁপে দেখছি এটার মধ্যে, এটা আমার কাছে ভালো লাগছে, সেজন্য আমি সুইটি জাতটা নিয়ে আসছি। তা সুইটি জাতটা আমার কাছে একদমই আমার কাছে মনে হচ্ছে চারাতেই যে এটা খাটো জাতের পেঁপে, খাটোর থেকে পেঁপে হবে এবং পেঁপেটা পাকবেও, সুইটি মানে নাম দিয়েছে এটা সুইটি। তা যে সকল কৃষক ভাইরা পেঁপে লাগাবেন কিন্তু জাত সিলেকশন করতে পারতেছেন না, যে আমি পেঁপে লাগাবো আমি জাত সিলেকশন করতে পারতেছি না, তারা অতি সত্বর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে একে এগ্রো ইউটিউব চ্যানেল আছে এবং একে এগ্রো আইডি এবং পেজ দুইটাই আছে। একে এগ্রো রংপুর দিয়ে সার্চ দিলে আপনার ডিটেলস জানবেন। এবং আলহামদুলিল্লাহ আমরা এটা প্রায় 2017 সাল থেকে এই ব্যবসাটা করে আসতেছি। এমন না যে আমাদের নতুন প্রতিষ্ঠান, আমাদের সুনামের সহিত সারা বাংলাদেশ আমরা সকল ধরনের চারা ডেলিভারি দিয়ে থাকি।
তো যে সকল কৃষক ভাইরা আপনারা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারেন এবং আমাদের বুকিং এবং ডেলিভারি দুটোই চলছে আমাদের। তা আমাদের কাছে বেশ কয়েকটা জাত, প্রায় 5-6টা জাত অ্যাভেলেবেল আছে। তা আর আমাদের সবচেয়ে মজার বিষয় হলো আমরা কৃষকদেরকে কোনো সময়ও আমরা যে জাত চাচ্ছে ওই জাতের দেই, না হলে আমরা ডাইরেক্টলি বলি যে না, আমাদের কাছ থেকে এই জাতটা আমাদের কাছে অ্যাভেলেবেল না। আমরা কোনো সময় কৃষককে প্রতারিত কাজ করি না এবং আমাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে, নিজস্ব উৎপাদনের জায়গা থেকে আমরা চারাগুলো উৎপাদন করে এবং কৃষকদেরকে বিতরণ করি। এবং সবচেয়ে মজার বিষয় হলো কি, যেমন যে সুইটি চারাটা আমি বলি, আমি এটা প্রায় বলে থাকি, দেখেন আমাদের চারাতে আমরা হাইয়ার কোনো অ্যান্টিবায়োটিকও মারি না এবং ন্যাচারালি চারাগুলো তৈরি করি। এবং এই চারাটা হায়ার অ্যান্টিবায়োটিক এই জন্য মারি না যে চারাটা হায়ার অ্যান্টিবায়োটিক মারলে বা পিজিআর মারলে অনেক সুন্দর করলাম, কিন্তু দেখেন যে চারাটা জমিতে যে টিকতেছে না, তাহলে অনেকটা সমস্যা। সেজন্য আমরা সবসময় কৃষকের কথা চিন্তা করে, কৃষকের কথা ভাবে, ওদের ভালো মন্দ চিন্তা করে আমরা চারাগুলো এইভাবে উৎপাদন করার চেষ্টা করি। তা আমি বলবো যে আপনারা যেখান থেকে চারা নেন না কেন, শুধু চারা নিলে যে আমাদের কাছ থেকে পরামর্শ পাবেন তাও কিন্তু না, আপনারা নিজেরাও চারা করতে পারেন বা অন্যখান থেকে চারা ম্যানেজ করলে আপনারা দেখে শুনে নেবেন, যেখান থেকে আপনার কোয়ালিটি কোয়ান্টিটি সবটাই ভালো হবে, বিশ্বাসের যে জায়গাটা হবে সেইখান জায়গা থেকে আপনি চারাটা সংগ্রহ করবেন। এবং পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে সকল পরামর্শ আছে পরামর্শগুলো আপনাদেরকে দেওয়ার এবং শেয়ার করার চেষ্টা করব। এবং বাস যোগে সারা বাংলাদেশ আমরা চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যে সকল কৃষক ভাইরা পেঁপের চারা, বেগুন, মরিচ, টমেটো, জালি কুমড়া, মিষ্টি কুমড়া, এই যে ইত্যাদি যে সকল চারা যে লাগানোর কথা ভাবতেছেন, আর তারা আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করেন। আমরা ইনশাল্লাহ কাঙ্ক্ষিত যে জাত এবং কাঙ্ক্ষিত যে জাতে ভালো ফলন হবে এই জাতটাই আপনাদের কাছে আমরা হস্তান্তর করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।